কোন সংস্থা থেকে কি কাজ করছেন বা কি করার ইচ্ছা আছে, কি প্রশিক্ষণ নিয়ে কাজ করবেন আগামী দিনে?
তা আমি ডলি বিবি বলছি, আমার বাড়ি পলাশি। তো আমি অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড, যার শর্ট ফর্ম হচ্ছে AWPL। তো AWPL সংস্থা থেকে আমি কাজটা করছি। তো আমরা মেয়েরা, মানে এখানে ছেলে মেয়ে উভয়ে কাজ করতে পারে। তো ছেলেরা তো সবসময় কাজের তো থাকেই, তো আমরা মেয়েরা যেটা আমরা পড়াশোনা করে যে ঘরে মানে হাউস ওয়াইফ হয়ে, মানে এই কাজটা এমনই একটা কাজ যে আমরা হাউস ওয়াইফ হয়েও মানে ঘরের কাজের পাশাপাশি এটা আমরা করতে পারছি। তো এটা এমনই একটা কাজ, আমরা নিজেরা মেয়েরা আমরা নিজে স্বাবলম্বী হতে পেরেছি। আমরা নিজেরা কাজ করছি, ঘরের কাজের পাশাপাশি এটা করছি। তো এখান থেকে মেয়েরাও অনেক দূর এগোতে পারে, নিজের জায়গা করে নিতে পারে। এটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা মায়ের সম্মান পাই। তো মায়ের সম্মানের সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকটা মেয়ে মানে কাজটা করছি। আমাদের কাজটা করতে খুবই ভালো লাগে। এখানে অনেকে আছেন যারা সুস্থতা পেয়েছেন কাজটা করে। আর আমি নিজেও একটা মানে পেশেন্ট ছিলাম, তো আমি এখানকার AWPL এর প্রোডাক্ট ইউজ করে আমি সুস্থ হয়েছি। আর তার পাশাপাশি আমি কাজটা শুরু করেছি। কাজটা করতে আমার খুবই ভালো লাগে। আর তার সঙ্গে আমি অনেক ছেলেমেয়েকে মানে কর্মসংস্থান দিতে পারছি। মানে আমাদের AWPL এর যে একটা প্ল্যাটফর্মে যে একটা ইয়ে আছে, যে স্থানটা আছে, সেখানে ছেলে মেয়ে সবাই কাজটা করতে পারে। তো আমি সেরকমভাবে প্রত্যেকটা ছেলে, আমি নিজে কাজ করছি, নিজে কাজ করে আমাদের ইনকামের পথ এনেছি, প্লাস আমি অন্যদেরকে দিতে পারছি।
পক্ষ নিচ্ছি, কেমন লাগছে বল?
আমরা প্রশিক্ষণ নিচ্ছি কাটোয়াতে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, কাটোয়া শহর। এখান থেকে আমরা 10 দিনের যে ট্রেনিং আছে, 10 দিনের আজকে ষষ্ঠ দিন ট্রেনিং কমপ্লিট হয়েছে, হতে চলেছে। বাট এখান থেকে আমরা সাকসেস পাবো এটুকু গ্যারান্টি।
কোন সংস্থা নিচ্ছ?
AWPL।
তোমার নাম?
আমার নাম সুবারুল শেখ।
বাড়ি?
বাড়ি দক্ষিণ সাজার গ্রাম, পূর্বস্থলী থানা।
কি ট্রেনিং করে কি শিখছেন, কোন সংস্থা থেকে, কি করার ইচ্ছা আছে আগামী দিনে, এই সংস্থা আপনার জন্য কি করছে, কাজ করছে একটু বলুন।
আমি যে সংস্থায় কাজ করি এই সংস্থার নাম হচ্ছে AWP।
কি প্রশিক্ষণ অনুষ্ঠান হলো, কোথাও কাদের পক্ষ হলো একটু বলুন।
যদি বলা যায় আজকে আমরা কাটোয়াতে উপস্থিত আছি, কাটোয়া উৎসব লজ। এখানে আজকে আমাদের যে ট্রেনিং ফেসিলিটি চলছে বা ট্রেনিং সিস্টেম চলছে, এটা অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড, সংক্ষেপে যাকে বলা হয় AWPL, এর হাত ধরে আজকে একটা ট্রেনিং চলছে, যেটা হচ্ছে হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। যে প্রোগ্রামের মাধ্যম দিয়ে আজকে ভারতবর্ষের বুকে যদি বলা যায় প্রচুর প্রচুর মানুষ অলরেডি রোগমুক্ত হয়েছে। এমনকি কাটোয়া লাগোয়া যেসব এলাকাগুলো আছে, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বিভিন্ন জেলা থেকে আজকে মানুষ উপস্থিত হয়েছে প্রোগ্রামে, যেখান থেকে শেখানো হচ্ছে এটা যে বিনা ওষুধেও কোনো প্রকার মেডিসিন ছাড়াও যে মানুষ কীভাবে সুস্থ থাকতে পারবে সেই প্রশিক্ষণ কিন্তু দেওয়া হচ্ছে। পাশাপাশি আজকে যদি দেখা যায় প্রচুর প্রচুর মানুষ সমাজের বুকে কিন্তু বেকার হয়ে বসে আছে, যারা প্রচুর পরিমাণে শিক্ষা নিচ্ছে কিন্তু তারা রোজগার করার অপরচুনিটি বা রাস্তা কিন্তু পাচ্ছে না। তো সেই সকল মানুষদেরকে কিন্তু একটা রোজগারের অপরচুনিটি কিন্তু দিচ্ছে AWPL। এই প্রশিক্ষণ আজকের শিবিরে চলছে। এছাড়াও ভারতবর্ষের বুকে এই প্রশিক্ষণ দিয়ে আমাদের কোম্পানি AWPL world record কিন্তু করেছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ দাস।